আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় লেনদেন, আজকে তার ছয় নং সৃজনশীল অঙ্কটি সমাধান করে দিব। এর আগের ক্লাসে আমি এক থেকে পাঁচ সৃজনশীল অঙ্কগুলো সমাধান করে দিয়েছি, তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। আজকে হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের দশ নম্বর ক্লাস। এর আগের নয়টি ক্লাসের মধ্যে অধ্যায়ের বেসিক, এমসিকিউ এবং পাঁচটি সৃজনশীল সমাধান করে দিয়েছি। এখন আমি ছয় নং সৃজনশীলটি সমাধান করে দিব। ছয় নং সৃজনশীলটি আমি পড়তেছি, তোমরা বই হাতে নাও এবং আমার সাথে প্রশ্নটি দেখো। সাকিব আল হাসান দুই হাজার সতেরো সালের একে জানুয়ারি তারিখে নগদ পনেরো লক্ষ টাকা এবং ব্যাংক জমা সাত লক্ষ বিশ হাজার টাকা নিয়ে সাকিব আল হাসান নামে একটি রেস্টুরেন্ট চালু করেন। উক্ত মাসে তার রেস্টুরেন্টের সংগঠিত লেনদেনগুলো নিম্নরূপ। জানুয়ারি পাঁচ গ্রাহকদের সেবা প্রদান পঁচাত্তর হাজার টাকা, জানুয়ারি নয় চেকের মাধ্যমে মাসিক ভাড়া প্রদান চল্লিশ হাজার টাকা, জানুয়ারি এগারো বিজ্ঞাপন বাবদ পরিশোধ করা হলো বারো হাজার টাকা, জানুয়ারি একুশ দ্বারে অফিস সরঞ্জাম ক্রয় করা হলো সতেরো হাজার টাকা, জানুয়ারি আঠাশ গ্রাহককে দ্বারে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা সেবা প্রদান করা হলো, জানুয়ারি তিরিশ আঠাশ হাজার আঠাশ তারিখের গ্রাহকের প্রদত্ত বিল চেকে প্রাপ্তি, জানুয়ারি একত্রিশ অফিস সাপ্লাইজের মূল্য পরিশোধ করা হলো দশ হাজার টাকা। খ নং প্রশ্ন বলতেছে অফিস সাপ্লাইজের অপরিশোধিত মূল্য কত? এই অঙ্কটি আমি সমাধান করব। এই অঙ্কটা করার জন্য আমাদেরকে যেটা দেখতে হবে, উদ্দীপকের মধ্যে লেনদেনের মধ্যে একুশ তারিখ জানুয়ারি একুশ তারিখ দ্বারে অফিস সাপ্লাইজ ক্রয় করেছিলাম সতেরো হাজার টাকা, জানুয়ারির একত্রিশ তারিখে এসে অফিস সাপ্লাইজের মূল্য পরিশোধ করেছি দশ হাজার টাকা, সতেরো হাজার টাকার বাকিতে অফিস সাপ্লাইজ কিনেছিলাম দশ হাজার টাকা দিয়েছিলাম, বাকিতে কত টাকা থাকবে ওইটা আমাদেরকে বের করতে বলছে। আমি কোন অঙ্কটি সমাধান করতেছি। ক নং অফিস সাপ্লাইজের অপরিশোধিত মূল্য নির্ণয় করা হলো। আমাদেরকে বের করতে বলছে কি অফিস সাপ্লাইজের অপরিশোধিত মূল্য, তাহলে একটা করতে হবে তারিখ, বিবরণ, টাকা, টাকা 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 দুইটাও দেওয়া যাবে একটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, আমি দুইটা দিলাম। তাহলে কত তারিখ অফিস সাপ্লাইজ ক্রয় করেছে আমাদেরকে দেখতে হবে। আমরা যদি দেখি জানুয়ারি একুশ তারিখে অফিস সাপ্লাইজ ক্রয় করা হলো, তাহলে আমাদেরকে প্রথমে এই লেনদেনটা লিখতে হবে। দুই হাজার সতেরো সাল, দুই হাজার সতেরো জানুয়ারি একুশ দাঁড়ে অফিস সাপ্লাইজ ক্রয়, দাঁড়ে অফিস সাপ্লাইজ ক্রয়, তাহলে টাকার পরিমাণ যদি আমরা দেখি সতেরো হাজার টাকা। দাঁড়ে জানুয়ারির একুশ তারিখ যে কাজটা করেছে কি ওরা দাঁড়ে অফিস সাপ্লাইজ ক্রয় করেছে একুশ হাজার টাকা, সতেরো হাজার টাকা। এখন জানুয়ারি একত্রিশ যদি আমরা দেখি অফিস সাপ্লাইজের মূল্য পরিশোধ করা হলো দশ হাজার টাকা, তাহলে জানুয়ারি একুশ একুশ অফিস সাপ্লাইজের মূল্য পরিশোধ, অফিস সাপ্লাইজের মূল্য পরিশোধ, তাহলে কত টাকা? দশ হাজার টাকা পরিশোধ করেছে, পরিশোধ দশ হাজার টাকা, অর্থাৎ দশ হাজার টাকা। অবশ্যই দুই পাশে দুইটা ব্র্যাকেট দিতে হবে, কারণটা হচ্ছে মাইনাস, মাইনাস হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে মাইনাসটা প্রকাশ করা হয় ব্র্যাকেট দিয়ে। তাহলে দশ হাজার সতেরো হাজার টাকা যদি দশ হাজার টাকা আমরা বিয়োগ করি তাহলে হবে সাত হাজার টাকা। এই সাত হাজার টাকায় হচ্ছে অপরিশোধিত মূল্য, অফিস সাপ্লাইজের অপরিশোধিত মূল্য। সুতরাং অপরিশোধিত মূল্য, অপরিশোধিত মূল্য সাত হাজার টাকা। এটা হচ্ছে কোন অঙ্কের সমাধান। জাস্ট দুইটা লেনদেন, জানুয়ারি একুশ তারিখ এরা কি করেছে বাকিতে কিনেছে, এবং তারিখ এটা হচ্ছে জানুয়ারি একত্রিশ, জানুয়ারি একত্রিশ তারিখ অফিসে যা কিনেছে তার থেকে মূল্য পরিশোধ করেছে কত টাকা? দশ হাজার টাকা। তাহলে সাত হাজার টাকা হচ্ছে কি অপরিশোধিত মূল্য। এখন খ অঙ্কটি সমাধান করে দিব। নয় তারিখের লেনদেনের ভিত্তিতে একটি বাউচার প্রস্তুত করো। নয় তারিখের লেনদেনের ভিত্তিতে একটি বাউচার প্রস্তুত করতে বলছে, তাই নয় তারিখ নয় তারিখ নয় তারিখ বলছে চেকের মাধ্যমে মাসিক ভাড়া প্রদান চল্লিশ হাজার টাকা। ওই নয় তারিখের লেনদেন দিয়ে আমরা একটি বাউচার করব। খ নং নয় তারিখের লেনদেনের ভিত্তিতে বাউচার তৈরি করা হলো। কি লিখলাম? নয় তারিখের লেনদেনের ভিত্তিতে বাউচার তৈরি করা হলো। প্রথমে প্রতিষ্ঠানের নাম দিতে হবে সাকিব আল হাসান। এখানে প্রতিষ্ঠানের নাম হচ্ছে কি Shakib Al Hasan. Debit voucher number. তাহলে নয় তারিখে যদি আমরা একটু দেখি এই লেনদেনটা কোনো ডেবিট ভাউচার নাম্বার নাই, তাই দিলাম না। অবশ্যই না, যদি নাম্বার থাকে লিখতে হবে হিসাব খাতের নাম। তাহলে এখানে বলছে চেকের মাধ্যমে মাসিক ভাড়া প্রদান, তাহলে আমরা লিখতে পারি কি ভাড়া, হিসাব খাতের নাম হচ্ছে কি ভাড়া, হিসাব খাতের নাম হচ্ছে কি ভাড়া। এরপর এই পাশে যেটা আছে তারিখ, তাহলে আমাদের নয় তারিখ, নয় তারিখ এক মাস দুই হাজার সতেরো, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি তারিখটা নয় তারিখ এক মাস দুই হাজার সতেরো, নয় তারিখ এক মাস দুই হাজার সতেরো ইংরেজি। আচ্ছা, গ্রাহক গ্রহণকারীর নাম, তাহলে আমরা এখানে দেখলে কোনো গ্রহণকারীর নাম নাই, ঠিকানাও নাই। ক্রমিক নং, খরচের কাপ, টাকা, এগুলো ছক করতে হবে। করার পর যেটা লিখতে হবে কি টাকা কোথায়, ক্যাশিয়ারের স্বাক্ষর, হিসাব রক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর, এগুলো একটু লিখতে হবে। তাহলে ক্রমিক নম্বর দিয়ে আমরা লিখবো এক নাম্বার। তাহলে এক নাম্বার মধ্যে নয় তারিখে লেখা আছে চেকের মাধ্যমে মাসিক ভাড়া প্রদান, তাহলে আমরাও লিখবো চেকের মাধ্যমে মাধ্যমে মাসিক ভাড়া প্রদান, চেকের মাধ্যমে মাসিক ভাড়া প্রদান। টাকার পরিমাণ যদি আমরা একটু দেখি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা শেষ। এটাই হচ্ছে আমাদের এই নয় তারিখের লেনদেনটা লিখলাম, চেকের মাধ্যমে মাসিক ভাড়া প্রদান। এবং এখন যে কাজটা আমাদের করতে হবে কথায় লিখতে হবে কি চল্লিশ হাজার টাকা মাত্র, চল্লিশ হাজার টাকা মাত্র, এটা লিখতে হবে। এটাই হচ্ছে বাউসার নাম্বার, এটা হচ্ছে বাউসার। অবশ্যই আমাদেরকে এই পাশে একটা দাগ দিতে হবে, এই পাশে একটা দিতে হবে, এটা হচ্ছে বাউসার। এখন আমি গণ অঙ্কটি সমাধান করে দিব। গণ অঙ্ক বলতেছে ব্যবসায়ের জানুয়ারি এক পাঁচ এগারো ও আঠাশ তারিখে লেনদেনের জন্য আর্থিক অবস্থার উপর লেনদেনগুলোর প্রভাব দেখাও। তাহলে এটা করার আগে আমাদেরকে বলছে কি লেনদেনের প্রভাব দেখাতে বলছে, মানে এটা ট্যাবুলার ছক করতে হবে। তাহলে আগে আমাদেরকে বের করতে হবে সম্পদের পাশে কয়টি ঘর, দায়ের পাশে কয়টি ঘর। এক তারিখে লেনদেনটা যদি আমরা পড়ি, নগদ এক পনেরো লক্ষ টাকা, ব্যাংক জমা সাত লক্ষ টাকা, তাহলে দুইটা হিসাব, একটা হচ্ছে কি নগদ, একটা হচ্ছে কি নগদ। তাহলে আমরা যদি একটা হচ্ছে নগদ, আরেকটা পাইলাম ব্যাংক, দুইটা নগদ ব্যাংক। এখন এটা এই দুটোর জন্য যেটা হবে সেটা হচ্ছে কি মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব। তাহলে তিনটা করে পাইলাম, নগদ, ব্যাংক, মালিকানা সত্ত্ব। এক তারিখে লেনদেনটা পড়ি, এরপর পাঁচ তারিখে লেনদেন পরে গ্রাহকের সেবা প্রদান, তার মানে আয় হয়েছে, এটার জন্য কোনো ঘর করতে হবে না। যা এরপর বলছে কি এগারো তারিখ বিজ্ঞাপন বাবদ পরিশোধ করা হতো, এটা হচ্ছে ব্যয় হয়েছে, নগদ থেকে বাদ দিয়ে দিব। এরপর হচ্ছে আঠাইশ তারিখ গ্রাহককে দ্বারে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা সেবা প্রদান, যেহেতু দ্বারে সেবা দিয়েছি গ্রাহককে টাকা দিবে, আমার জন্য দেনাদার। তাহলে এখানে আরেকটা সম্পদের পাশে যেটা ঘর হবে সেটা হচ্ছে দেনাদার। এখন আমি ছকটি করবো, তো সম্পদের পাশে ঘর হবে তিনটি, নগদ, ব্যাংক, দেনাদার। মালিকানা সত্ত্ব ঘর থাকবে, দায়ের পাশে কোনো ঘর নেই। গণং ব্যবসায়ীর জানুয়ারি মাসের এক পাঁচ এগারো ও আঠাশ তারিখের লেনদেনগুলোর জন্য লেনদেনের জন্য আর্থিক অবস্থার উপর লেনদেনগুলোর প্রভাব। একটা সারণী করতে হবে, তারিখ, উদ্বৃত্ত, সম্পদ সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। মন্তব্য, সম্পদের পাশে তিনটা ঘর, নগদ, ব্যাংক, দেনাদার, দায়ে কোনো ঘর নাই, মালিকানা সত্ত্ব ঘর। এখন আমাদেরকে প্রথমে বলছে এক তারিখ, এক তারিখে লেনদেনটা যদি করি, একে জানুয়ারি তারিখে নগদ পনেরো লক্ষ টাকা এবং ব্যাংক জমা সাত লক্ষ বিশ হাজার টাকা নিয়ে সাকিব আল হাসান নামে একটু রেস্টুরেন্ট চালু করে। তাহলে দুই হাজার সতেরো জানুয়ারি এক, প্রথম আমরা তারিখটা লিখবো দুই হাজার সতেরো জানুয়ারি এক। নগদের করে বসাতে হবে আমাদেরকে পনেরো লক্ষ টাকা, নগদ টাকা যেহেতু পনেরো লক্ষ টাকা এনেছি, নগদের করে বসাতে হবে পনেরো লক্ষ টাকা। পনেরো লক্ষ টাকা বসাইলাম, ব্যাংক আছে অর্থাৎ ব্যাংক জমা সাত লক্ষ বিশ হাজার টাকা, ব্যাংক জমা লিখতে হবে সাত লক্ষ বিশ হাজার টাকা নাই। যদি দুটোটা যোগ করি তাহলে হয় কি বাইশ লক্ষ বাইশ লক্ষ বিশ হাজার টাকা। তাই দুটোটা যোগ করলে হয় বাইশ লক্ষ বিশ হাজার টাকা। পনেরো লক্ষের সাথে যদি সাত লক্ষ বিশ হাজার যোগ করি, পনেরো লক্ষ যোগ সাত লক্ষ বিশ হাজার, তাহলে হবে কি বাইশ লক্ষ বিশ হাজার। এরপর আমাদেরকে যেটা করতে হবে উদ্বৃত্ত নির্ণয় করতে হবে।
মন্তব্য লেখো কি ব্যবসায়ে মূলধন বিনিয়োগ করা হলো, ব্যবসায়ে ব্যবসায়ে মূলধন বিনিয়োগ করা হলো, ব্যবসায়ী মূলধন বিনিয়োগ করা হলো। মন্তব্যটা ইচ্ছা মতো দেওয়া যায়, কোনো সমস্যা নাই। উদ্বৃত্ত, এখন আমরা উদ্বৃত্তটা নামাবো। উদ্বৃত্ত দিয়ে এদিকে পনেরো লক্ষ টাকাটা নামাই ফেলতে হবে। এরপর নামাতে হবে সাত লক্ষ বিশ হাজার টাকাটা, এদিকে নামাতে হবে কি বাইশ লক্ষ বিশ হাজার, বাইশ লক্ষ বিশ হাজার টাকা। এরপর বলছে হচ্ছে পাঁচ তারিখ, পাঁচ তারিখ বলছে গ্রাহকদের সেবা প্রদান পঁচাত্তর হাজার টাকা, জানুয়ারি পাঁচ। গ্রাহকদের সেবা প্রদান, তাহলে লিখবো জানুয়ারি পাঁচ, গ্রাহকদের সেবা প্রদান পঁচাত্তর হাজার টাকা। তাহলে এখানে নগদ টাকা পঁচাত্তর হাজার টাকা আসবে, আমার মালিকানা সত্ত্ব বাড়বে পঁচাত্তর হাজার টাকা। এদিকে মন্তব্য লিখবো গ্রাহকদের সেবা প্রদান, গ্রাহকদের সেবা প্রদান। এরপর যেটা কাজ করতে হবে, উদ্বৃত্ত দিয়ে আমাদের সবগুলো নামাতে হবে, অর্থাৎ ব্যালেন্সগুলো একটু নামাতে হবে। উদ্বৃত্ত পনেরো লক্ষ পঁচাত্তর হাজার, সাত লক্ষ বিশ হাজার যদি যোগ করি তাইলে হবে কি বাইশ লক্ষ পঁচানব্বই হাজার। এরপর যে কাজটা করতে হবে, এরপর বলছে এগারো তারিখ, এগারো তারিখ বলছে কি বিজ্ঞাপন বাবদ পরিশোধ করা হলো বারো হাজার টাকা। তাইলে বিজ্ঞাপন বাবদ, তাহলে এগারো তারিখ, এগারো তারিখ আমরা যে কাজটা করতে পারি এগারো হাজার বারো হাজার টাকা পরিশোধ করা হলো, অর্থাৎ নগদ টাকা চলে যাবে বারো হাজার টাকা, বিজ্ঞাপন বাবদ বারো হাজার টাকা। ব্যাকেট দিতে হবে অবশ্যই, বিয়োগ করবো বলে এখান থেকেও বারো হাজার টাকা চলে যাবে। তাহলে আমরা বিজ্ঞাপন বাবদ পরিশোধ আমরা লিখতে পারি কি বিজ্ঞাপন বাবদ পরিশোধ, বিজ্ঞাপন বাবদ পরিশোধ। তাহলে এখন লিখতে উদ্বৃত্ত দিয়ে টাকাগুলো আমরা একটু বাইর করবো যোগ বিয়োগ করে উদ্বৃত্ত। তাইলে যে কাজটা করা যায়, পনেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা যদি বারো হাজার টাকা বিয়োগ করে দিই, পনেরো লক্ষ পনেরো লক্ষ পঁচাত্তর হাজার থেকে বারো হাজার টাকা যদি মাইনাস করে দিই হয় পনেরো লক্ষ তেষট্টি হাজার টাকা, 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 পনেরো লক্ষ তেষট্টি হাজার টাকা। এদিকে নামাইতে হবে সাত লক্ষ বিশ হাজার টাকা। এখানে যদি বাইশ লক্ষ পঁচানব্বই হাজার থেকে বাইশ লক্ষ পঁচানব্বই বাইশ লক্ষ বাইশ লক্ষ পঁচানব্বই হাজার থেকে যদি বারো হাজার টাকা বিয়োগ করি তাহলে হয় কি বাইশ লক্ষ তিরাশি হাজার টাকা, বাইশ লক্ষ তিরাশি হাজার টাকা, বাইশ লক্ষ তিরাশি হাজার, বাইশ লক্ষ তিরাশি হাজার টাকা। এটা বলছে কি আঠাইশ তারিখ, আঠাশ তারিখ আমরা যে কাজটা করতে পারি, আঠাশ তারিখ বলেছে গ্রাহককে দ্বারে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার সেবা প্রদান, এক লক্ষ দ্বারে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা সেবা প্রদান। তাহলে হয় কি জানুয়ারি আঠাশ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যেহেতু দাঁড়ে দাঁড়ে বলার কারণে নগদে ঘরে লেখা যাবে না, দেনাদার করে লিখতে হবে। আর এদিকে মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তাহলে দাঁড়ে দাঁড়ে সেবা প্রদান, দাঁড়ে সেবা প্রদান, ব্যাখ্যাটা লিখতে পারি কি দাঁড়ে সেবা প্রদান। এখন উদ্বৃত্ত দিয়ে আমাদেরকে একটু ক্যালকুলেশন করে নামাতে হবে। উদ্বৃত্ত এক লক্ষ পনেরো লক্ষ তেষট্টি হাজার টাকা, সাত লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটা যদি যোগ করি অর্থাৎ বাইশ লক্ষ তিরাশি হাজার তিরাশি হাজার টাকার সাথে যদি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা যোগ করি চব্বিশ লক্ষ আটান্ন হাজার টাকা, চব্বিশ লক্ষ আটান্ন হাজার টাকা, চব্বিশ লক্ষ আটান্ন হাজার টাকা, চব্বিশ লক্ষ আটান্ন হাজার টাকা। তাহলে এগুলো আমরা ক্লোজ করে দিব, যেহেতু অন্যায় সর্বশেষ যে কাজটা করার আমরা করে দিয়েছি। আমাদেরকে মোটটা লিখতে হবে। মোট সবগুলো যোগ করলে হয় এক লক্ষ পনেরো লক্ষ তেষট্টি হাজার টাকা, পনেরো লক্ষ তেষট্টি হাজার টাকা যোগ সাত লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পনেরো লক্ষ সাত লক্ষ বিশ হাজার যোগ এক লক্ষ পঁচাত্তর হাজার, চব্বিশ লক্ষ আটান্ন হাজার টাকা। চব্বিশ লক্ষ আটান্ন হাজার টাকা যোগ করলে হয় চব্বিশ লক্ষ আটান্ন হাজার টাকা, চব্বিশ লক্ষ চব্বিশ লক্ষ আটান্ন হাজার টাকা। তাহলে মোট দুটো পাশে চব্বিশ লক্ষ আটান্ন, চব্বিশ লক্ষ আটান্ন হাজার টাকা। তাহলে আমাদের অঙ্ক ঠিক আছে। যদি কোনো একটি লাইনটা না বুঝো, কোনো একটি অপশন না বুঝো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা কোন লাইনটুকু বুঝো নয়। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। অবশ্যই এখানে প্লাস প্লাস ইকুয়ালগুলো দিবা, প্লাস প্লাসগুলো দিতে হবে, ইকুয়ালগুলো দিতে হবে, ঠিক আছে? কারণ এগুলো যদি না দাও তাহলে এখানে নাম্বার কাটবে, যিনি খাতা কাটবেন ও চাইলে নাম্বার কেটে ফেলতে পারবো। তার সো সিম্পল জিনিসটা না দিয়ে এখানে আমরা নাম্বারগুলো শুধু শুধু পাবো না। তাহলে এখানে হচ্ছে কি আমাদের বলছে কি এক পাঁচ এগারো আঠাশ এগুলো তারিখে কি বলছে হিসাব সমীকরণের আর্থিক অবস্থার উপর লেনদেনের প্রভাব। লেনদেনের প্রভাব বলে একটা টেবুলার চক, এটাকে বলা হয় কি টেবুলার চক। তাহলে টেবুলার চকটা এভাবে তৈরি করে লেনদেনগুলো দেখাতে হবে। অবশ্যই সম্পদের পাশে আর দায়ের পাশে গুলা মিলতে হবে। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধব শেয়ার করবে, আর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে আমার ক্লাসগুলো কেমন লাগতেছে। পরবর্তী ক্লাস আমি আরেকটি অঙ্ক সমাধান করে অর্থাৎ সাত অঙ্কটি সমাধান করে দিব। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।